আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই কি করতেছো এগুলো?
কারে সালাম দিলা? কারে সালাম দিতেছ আমারে?
হ্যাঁ,
এই যে আম কেটে দিচ্ছি, ছেলেকে দেখতে যাবা না সেজন্য।
এই আম কত কেজি নিছে? কত টাকা?
60 টাকা।
আরে তা তো কমই তো এখন।
এই যে দেখো পিঠা বানায় রাখছি, ছেলে থাকতে মশলা পিঠা বানাই নাই।
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
ছবি তোলা
একটু কালার হয়েছে, একটু কয়েকটা পিঠা
সমস্যা কি?
দুই তিনটা কালার হয়ে গেছে।
এই যে এই পিঠাগুলা আর এই আম দুইটা দিয়ে দিব ছেলেকে, ছেলের মাদ্রাসায়।
খুব খুশি হবে মুসা। দিয়ে দাও তাড়াতাড়ি।
এই দেখেন দর্শক, আমাদের লাউ গাছ আর যে চাল কুমড়া গাছ লাগিয়েছিলাম, এটা চারপাশে কচুরি পানা দিচ্ছে আজকে। অনেকে বলতেছিল যে রৌদ্র পড়েন কচুরি পানা দিলে পানি নাকি আটকে থাকবে গোড়ায়, তখন এই গাছগুলো বড় হবে। আবার এটা যখন পচে যাবে তখন সারও হবে। সব মিলিয়ে বলেন কেমন হয়েছে? আমি তো দেখতেছি অনেক ভালো, গাছগুলোর চেহারাও সুন্দর হয়েছে। এই দেখেন, এই যে এই পোকাগুলো গাছ কেটে ফেলে, এটাই সমস্যা মেন। আর এই গাছগুলোতে পোকা যাতে না হয় এই জন্য এক ধরনের বিষের সন্ধান পাইলাম। একজন বলছে যে একটা বিষ আছে, ওইটা দিলে জানো, এগুলোতে বিষ দিতে বলছে বাবুরপা, অ্যান্ডিন একটা বিষ আছে, ওইটা, হ্যাঁ, ওইটা যদি পানির সাথে মিশিয়ে দেওয়া হয় তাহলে নাকি কোনো পোকাই থাকবে না।
হ্যাঁ, ওই ডাটার শাকে
আর এই সবগুলো উস্তায় নাকি টিকবে।
স্প্রে করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে হালকা এক চামচ পরিমাণ, এটা নাকি পাওয়া যায় বাজারে, বললেই হবে দোকানে। আবার বেগুন গাছও নাকি দিলে টিকবে। তো আর কি করা, বিষমুক্ত সবজি লাগাইতে হবে, কিন্তু হলো না, বিষই দিতে হবে। এই যে আমরা কালকে ইনশাল্লাহ এই মুরগিগুলোকে বের করে দিব বাসা থেকে। এই যে ডিম পারছো তোমরা দুইজনে মিলে বসে আছো, কি ব্যাপার তোমাদের? দুইজনে একসাথে বসে আছে, মনে হইতেছে ডিম পারছে, এমন ব্যবসা। কামড় দিবে তো হাতে, এই ধরো না।
ধরলেই চিল্লাইতে থাকে। ওর পায়ে লুম আছে, সুন্দর না?
হয়েছে।
উপরে উঠতে পারছে। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, কয়েকদিনের প্রচণ্ড দাবদাহের পর আজকের যে বিকেলটা ছিল, এই বিকেলটা ছিল অনেকটা স্বস্তির। বিকেলবেলায় আজকে আকাশটা একটু মেঘলা হয়ে গিয়েছে, আর এখন আকাশে মেঘের প্রচণ্ড ঘনঘটা ছিল, মনে হয় বৃষ্টি হবে। তো এর মধ্যে আমি নদী পার হচ্ছিলাম, আমার ছেলের মাদ্রাসায় যাব, ছেলের সাথে দেখা করার জন্য। ওর আম্মু কিছু পিঠা বানিয়ে দিয়েছিল। তো আসলে নদীর যখন পার হচ্ছিলাম আমি, এটা নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী আপনাদের বলে রাখছি। তো এই নদীটা আমাকে প্রতিনিয়তই পার হইতে হয়। আর এটা ছিল হচ্ছে নবীগঞ্জ ঘাট। তো এখানে অনেকগুলো ট্রলার চলে, তারপরে এখানে ফেরি পারাপারও আছে। তো আমি যখন নদী পার হচ্ছিলাম, দুইটা ফেরি এরকম মানে ক্রস করতেছিল, একটা পূর্ব থেকে পশ্চিম পাড়ের দিকে, আবার একটা পশ্চিম থেকে পূর্ব তীরের দিকে ক্রস করতেছিল। তো সব কিছু মিলে আর আকাশে মেঘগুলো এরকম ভেসে বেড়াচ্ছিল। তারপরে হচ্ছে একটা ঠান্ডা আবহাওয়া শুরু হয়ে গেছে। আপনারা জানেন, যদিও কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম চলতেছে, তো এরপরে এই পরিবেশটা আসলে অনেক ভালো লাগতেছিল। আর নদীর ভিউ আসলে সবারই এক মন কেড়ে নেওয়ার মতো। তো এই জন্য আমি আসলে এটা ভিডিও করলাম যে আমার দর্শকদেরকে দেখানোর জন্য। তো দেখুন, এই যে আকাশে মেঘ, তারপরে এরকম লঞ্চ, ট্রলার, তারপরে এরকম ছোটো ছোটো অনেক নৌকা চলছে নদীতে। তো এই তো নদীর ঘাটে প্রায় আমি পৌঁছে গেলাম। তো এই কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে এমন একটা পুরো পরিবেশ। তো আসলে ভালোই লাগতেছিল। কিন্তু যখন এরকম আমরা যাচ্ছিলাম, তো এই মুহূর্তে শুরু হয়ে গেল প্রচণ্ড বাতাস। যদিও এই বাতাসটার কারণে অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু এর মধ্যে ছিল প্রচুর ধুলা, মানে এরকম ধুলি ঝড় শুরু হয়ে গেছে। তো আমরা আসলে একটু অস্বস্তি মানে বোধ করতেছিলাম এই ধুলির কারণে। মানে কারণ আমার ড্রাইভারকে আমি দেখেছি সে এরকম ঠিকমতো এরকম অটো চালাইতে পারতেছে না, এমন একটা পরিস্থিতি। আর সবার মধ্যে একটা ব্যস্ততা, যদিও সবার মধ্যে একটা এরকম প্রাণের স্পন্দন ফিরে আসে, একটু ঠান্ডা লাগতেছে, প্রচণ্ড গরম। সবাই বলতেছিল যে আসলে একটু বৃষ্টি হওয়া দরকার। তারপরে এখানে হঠাৎ করে আচমকা আমাদের চোখের সামনে নারকেল গাছের ডাগ্গ ভেঙে পড়েছে ডিসি বাড়ির সামনে, নারায়ণগঞ্জের যে ডিসি তার বাড়ির পাশে যে রোড, ওই রোডে। তো এইটাও কারো কারোর মধ্যে একটা ভীতির সঞ্চার করেছে। তো যাক, আমরা এরকম যাচ্ছিলাম সামনের দিকে গিয়ে, আপনারা দেখবেন কোথাও কোথাও যে একদম আমার মনে হচ্ছে তো যেটা একদম মরুর যে ধুলি ঝড় হয়, মানে আমার কাছে অনেকটাই মানে এই মুহূর্তটা এরকম লাগতেছিল। যদিও এই সময়টা ছিল একটা চ্যালেঞ্জিং মুহূর্ত, বাট অনেক ভালো লাগতেছিল। আর এর মধ্যে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে এরকম ভিডিও করতেছিলাম। তো আসলে কেউ কেউ বলতেও ছিল যে এই ঝড়ের মধ্যে উনি এরকম ভিডিও শুরু করছেন।
যাক, এটা আমার একটা পেশা, তো এই পেশার কারণে একটা নেশাও চলে আসে। তো যাক, আমি খুব এনজয় করেছি, এনজয় করে আমি এখন ভিডিও করেছি। ওকে দর্শক, আপনাদেরকে শেয়ার করতে পেরে যাতে আপনারাও কষ্ট করে দেখবেন, যে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।